পরবর্তী বক্তা হলেন মিস্টার মীর মাহমুদুর রহমান। মিস্টার রহমান একজন মেরিন প্রকৌশলী, যিনি জুলাই আগস্টের প্রতিবাদের সময় তার ছোট ভাইকে হারিয়েছেন। তিনি সক্রিয়ভাবে ভুক্তভোগী ও তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং ন্যায়বিচারের জন্য তাদের লড়াইয়ে সহায়তা করছেন। আপনাদের সামনে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। এটি আমার জন্য সম্মানের বিষয়। আমি নিজেকে একজন গর্বিত বাংলাদেশি হিসেবে পরিচয় দিই, একটি সুন্দর ও শান্তিপ্রিয় দেশ, যা নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের দেশ হিসেবেও পরিচিত। তবে এটি সেই দেশও, যেখানে দুঃখজনকভাবে জুলাই আগস্টে এক ভয়াবহ গণ আন্দোলন সংঘটিত হয়। সেই ঘটনার কারণ আপনাদের সামনে উপস্থাপিত হয়েছে। আমি মেরিন প্রকৌশলী মীর মাহমুদুর রহমান দীপ্ত, একজন ভুক্তভোগী পরিবারের সদস্য। আমার ছোট ভাই মীর মাহফুজ রহমান মুগ্ধ এই আন্দোলনের সময় মাথায় গুলিবিদ্ধ হয়েছিলেন। তিনি নিরস্ত্র ও নিরীহ ছিলেন, আহতদের হাসপাতালে পৌঁছে দেওয়ার কাজে সহায়তা করছিলেন, পানীয় খাবার বিতরণ করছিলেন, যেমনটি তিনি সবসময় করতেন। কিন্তু এবার তিনি সরাসরি গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারালেন। এভাবেই মানবতা ধ্বংস হয়। তার মৃত্যু বিশ্বব্যাপী সংবাদ শিরোনাম হয়েছিল, কারণ আমরা চুপ করে থাকিনি, অনেকের মতো যারা ভয়ে নীরব থাকতে বাধ্য হয়েছিলেন। কেউ কেউ এমনকি তাদের প্রিয়জনকে দাফন করতেও সাহস পাননি। সাধারণ মানুষ কষ্ট পেয়েছে। রিকশাচালকরা, যারা অ্যাম্বুলেন্সের ভূমিকা পালন করছিলেন, তাদেরও গুলি করা হয়েছে। শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের স্তব্ধ করে দেওয়া হয়েছে। অবু সাঈদ, নাফিস, শায়কাত, ইয়ামিন, জাইদ জামান তানভিন, তরুণ প্রতিভারা হারিয়ে গেছে। নারীরা, যেমন নাইমা সুলতানা, শিশুরা, যেমন জাবির ইব্রাহিম, তাদের জীবনও অকালে শেষ হয়ে গেছে। অনেক প্রাণ হারিয়েছে, যারা চিরকাল আমাদের মনে থাকবে। আজ আমরা এক পরিবার হিসেবে দাঁড়িয়েছি, আমাদের ন্যায়বিচারের দাবি জানাতে। শান্তিপ্রিয় বাংলাদেশ কখনো কল্পনাও করেনি যে তার নিজের নাগরিকদের সেই বাহিনীই হত্যা করবে, যারা তাদের রক্ষা করার দায়িত্বে ছিল। বিশ্বকে এটি গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। আমি জাতিসংঘের মানবাধিকার দফতরকে ধন্যবাদ জানাই, যারা সত্যকে বিশ্বের সামনে তুলে ধরার প্রতিশ্রুতি দিয়েছেন। এই প্রতিবেদন শুধু সংখ্যা নয়, এটি বাস্তব মানুষের বেদনা, ক্ষতি ও ন্যায়বিচারের জন্য সংগ্রামের দলিল। আমি আমার নিজের শোক এবং অসংখ্য মানুষের দুঃখকে এই প্রতিবেদনে প্রতিফলিত দেখতে পাচ্ছি। ন্যায়বিচার একটি এককালীন ঘটনা নয়, এটি একটি প্রক্রিয়া। এর মধ্যে রয়েছে অপরাধীদের বিচারের আওতায় আনা, সত্য উদ্ঘাটন, ক্ষতিপূরণ এবং প্রাতিষ্ঠানিক সংস্কার। ভুক্তভোগীদের জন্য ন্যায়বিচার মানে শুধু সেই ব্যক্তিদের শাস্তি দেওয়া নয়, যারা গুলি চালিয়েছে, বরং তাদেরও বিচারের মুখোমুখি করা, যারা এই হত্যার নির্দেশ দিয়েছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভুক্তভোগীদের পরিবারের সাথে যোগাযোগ শুরু করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা এখন তদন্ত সংক্রান্ত আপডেট দিতে প্রতি 2 সপ্তাহে বৈঠক করছেন। তবে এখনও অনেক ফাঁকফোকর রয়ে গেছে। অনেক ভুক্তভোগী এখনও তাদের কণ্ঠ শোনানোর সুযোগ পাননি, আবার কেউ কেউ বারবার ব্যর্থতার কারণে বিচার ব্যবস্থার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছেন। এই ফাঁকগুলো রয়ে যাওয়া মানে হচ্ছে অব্যাহত মানসিক ক্ষত, সামাজিক বিভাজন এবং একই ঘটনার পুনরাবৃত্তির ঝুঁকি। আন্তর্জাতিক সম্প্রদায়কে শুধু বিবৃতি প্রকাশের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। স্বাধীন তদন্তে সহায়তা করা, আইন না মানলে শান্তিমূলক ব্যবস্থা নেওয়া এবং ভুক্তভোগীদের কেন্দ্রে রেখে বিচার প্রক্রিয়া পরিচালনা করা, এসবই প্রয়োজন।
রাজনৈতিক স্বার্থ কখনোই মৌলিক মানবাধিকারের চেয়ে বড় হতে পারে না। প্রতীকী পদক্ষেপ যথেষ্ট নয়, সরকারগুলোকে নিজেদের বিচার ব্যবস্থা শক্তিশালী করতে হবে। আন্তর্জাতিক সংস্থাগুলোকে অবশ্যই দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে এবং নাগরিক সমাজকে স্থায়ী পরিবর্তনের জন্য চাপ অব্যাহত রাখতে হবে। এই ট্র্যাজেডির মধ্য থেকে বাংলাদেশে একটি নতুন স্লোগান উঠে এসেছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। মানে আবু সাইদ মুগ্ধ, লড়াই এখনও শেষ হয়নি। আমরা ক্লান্ত হলে থামি না, আমরা থামি যখন কাজ শেষ হয়। আমরা আপনাদের সাহায্য চাই, বিশ্বের সাহায্য চাই, পুনর্গঠন জন্য, সংস্কারের জন্য এবং পরিবর্তন আনার জন্য। আমাদের একটি ব্যক্তিগত স্মৃতি বলছি আপনাদেরকে। আমার ভাই আমাকে বলেছিলেন, ভাইয়া, আমাদের দেশে শিক্ষার্থীদের উপর গুলি চালাবে না। আমাদের 1952 ও 1969 এর ইতিহাস আছে। যখনই শিক্ষার্থীদের গুলি করা হয়েছে, ফলাফল ভয়াবহ হয়েছে। আমাদের দেশ আর কখনো সেই ভুল করবে না। কিন্তু পরদিনই সে ভুল প্রমাণিত হল, কারণ তাকেও গুলি করা হলো মাথায়। শেষ কথা, জবাবদিহিতা শুধু অতীতের অপরাধের বিচারই নয়, এটি ভবিষ্যৎ গঠন করার বিষয়। আমরা যদি ব্যবস্থা না নিই, তবে আমরা বার্তা দিচ্ছি যে এসব অন্যায় মেনে নেওয়া যায়। কিন্তু যদি আমরা ন্যায়বিচারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকি, তাহলে আমরা ভুক্তভোগীদের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করতে পারব এবং নিশ্চিত করতে পারব যে ইতিহাস কখনোই বিশ্বে পুনরাবৃত্তি হবে না। ধন্যবাদ। নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।